এই যে দেখছেন খাঁচকাটা খাঁচকাটা অংশটা, এটা পুরোটা মুঘল আর্কিটেকচারের অংশ এবং এটা মাটির তলায় কিন্তু অনেকটা গভীর অবধি চলে গিয়েছে, যেটা আমরা কিন্তু বারবার বিভিন্ন ভিডিওতে বলেছি। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে কিছু প্রসিদ্ধ ইউটিউবার রয়েছেন, কিছু সাধারণ মানুষরা রয়েছেন যারা এখানে আসছেন, এখন একটা প্রশ্নচিহ্ন তুলছেন কি যে এটা একটা ঐতিহাসিক জায়গা, সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, কিন্তু এটা কি সত্যিই নবাব সিরাজের প্রাসাদ? তো যারা ধরুন নতুন নতুন কাজ করছেন তাদের কাছে এই নলেজটা না থাকবে, সেটাই না থাকাটা হয়তো স্বাভাবিক। যদিও আমি যখন কোনো কিছু পাবলিক করছি তখন সেখানে আমার প্রপার নলেজ থাকাটা দরকার, কিন্তু যারা ধরুন প্রসিদ্ধ মানুষ তারা এই প্রশ্নটা করছেন কি করে? কারণ হীরাঝিল নিয়ে ভিডিও করার আগে একটা মিনিমাম রিসার্চ ওয়ার্ক তো লাগে, এটুকু দাবি করবো। কারণ নবাব সিরাজের প্রাসাদ নিয়ে আমরা কথা বলছি এবং প্রশ্ন চিহ্ন তুলছি, হতেও পারে বা নাও হতে পারে, ওটা একটা কিছু জিনিস যেটা ঐতিহাসিক, এটা আপনার এই কাজটা করার জন্য ধন্যবাদ। কিন্তু যেটুকু রিসার্চ ওয়ার্ক দরকার সেটা হচ্ছে যে অলরেডি নবাব সিরাজদৌল্লা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট এই হীরাঝিল প্রাসাদ নিয়ে লড়াই করছে, সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট আমাদের পার্টি, এবং আমরা এটাকে পাবলিক ইন্টারেস্টে মামলা করেছি, তো সেটা হাইকোর্টে চলছে এবং হাইকোর্টে আমরা কিন্তু বিভিন্ন বইয়ের তথ্য ভিত্তিকভাবে এবং বিভিন্ন এক্সাম্পল দিয়ে আমরা কিন্তু প্রমাণ করে দিয়েছি এটা হীরাঝিল প্রাসাদ। এবং তারপরে এই হীরাঝিল প্রাসাদ, মনসুরগঞ্জ প্রাসাদের কতটা অংশ অবশিষ্ট রয়েছে সেটা দেখার জন্য আমরা দাবি করেছি এবং গভর্নমেন্টের পক্ষ থেকে দাবি করেছে কিছু নেই, তো সেটাকে দেখার জন্যই কিন্তু ইন্সপেকশনের টিম তৈরি হয়েছিল, স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং পিটিশনার, তার ইন্সপেকশন কিন্তু এই হীরাঝিল প্রাসাদে হয়ে গেছে। মামলার কি ফল হবে সেটা পরের কথা, কিন্তু নবাব সিরাজের যে এটা হীরাঝিল মনসুরগঞ্জ প্রাসাদ সেটা কিন্তু অলরেডি নবাব সিরাজদৌল্লা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট প্রমাণ করে দিয়েছে হাইকোর্টে। তো এক্ষেত্রে কারো ডাউটই থাকার কথা নেই। তাই এই রিলের মাধ্যমে আমি সকলের কাছে হাত জোড় করে বলছি, ডাউট নিয়ে আপনারা প্লিজ আসবেন না, যতটুকুই আছে দেখুন, নবাব সিরাজেরই প্রাসাদ এটা, হীরাঝিল মনসুরগঞ্জ প্রাসাদ।